আছেন আমার বন্ধুরা? ভালো তো? সবাই ভালো থাকলে আমিও ভালো বন্ধুরা। কাজকর্ম নিয়ে আমার দিন যায়, সে কাজকর্ম নিয়ে আমি হাজির হলাম। আজকে ঠাকুরের পূজা আছে। জয় গোপালের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়। গোপালের ভোগটা হয়ে যাক, তারপরে আবার আপনাদেরকে দর্শন করাবো। তো আসুন বন্ধুরা, একটু কথা বলি, কথা বলি, তারপরে আমি ওই মামনির সামনে যাব। আমি আজকে আবার বেশিক্ষণ থাকবো না বন্ধুরা। গরমটা খুব বেশি পড়ে, বুঝছি? গরম বেশি পড়ার কারণে শরীরটা একটু অস্থির হয়ে ওঠে। তো এতক্ষণ পর্যন্ত আমি ওই যে আশ্বিনী ব্রতের ভাতটা রান্না করছি, তারপরে গোপালের জন্য আজকে তো দ্বাদশীর দিন, গোপালের কি দিব সেটা চিন্তা করে পারতেছি না আর কি। তো সেজন্য চিন্তা করলাম যে আশ্বিনীর পর যখন আজকে আমি যখন গোপালের ভোগ যদি অন্য কিছু দিই তাহলে তো আমি খেতে পারবো না বলুন। তো খেতে না পারলে আমি এই প্রসাদটা তো আর কিছু করা যাবে না আর কি। তো সেজন্য আমি চিন্তা করলাম যে আশ্বিনের ভাত যখন রান্না করবো, আমরা তো গোবিন্দের জন্য রান্না করি পরের দিন দিই, তো আজকে না হয় আগের দিন দিয়ে দিলাম, দ্বাদশী দিন গোপালের একটু ভোগ হয়ে যাবে, ভালো লাগবে না? তো সে আর কি, সেটা নিয়ে বন্ধুরা আপনাদের সাথে হাজির হলাম। আপনারা কে কে আমার সাথে আছেন বা কেউ থাকবেন কি না সেটা আমি আসলে বুঝতে পারতেছি না। আজকে তো সবারই কাজকর্ম আছে, সবাই কাজ নিয়ে ব্যস্ত। আর গ্রামের মানুষ হলে তো কোনো কথাই নেই। আমরা টাউনে যারা আছি হয়তো ঘরের ভিতরে সব কিছু আছে, সেজন্য আমাদের অতটা ঝামেলা হয় না আর কি। আর যারা গ্রামে আছেন তাদের তো অনেক ঝামেলা, পুকুরে যেতে হয়, পুকুর থেকে সব কাজ করে আসতে হয়, তারপরে সব কাজকর্ম গুছিয়ে রেখে রান্নাঘর, মাটির ঘর লেপতে হয়। তারপর মাটির ঘর লেপালেপি কিন্তু আমিও অনেক করেছি বন্ধুরা। আমাদের অনেক বড় ঘর, 2 দিনও লেপা শেষ হতো না, যত বড় ঘর ছিল আমাদের। তো এই কী করতাম, একদিন অর্ধেকটা লেখালেখি করতাম গোবর মাটি দিয়ে, আর পরের দিন আর অর্ধেকটা লেখালেখি করতাম। ঠাকুর ঘরটা একদিনে ধরতাম। ঠাকুর ঘরটা আমাদের অনেক বড় ছিল বুঝছেন। তো সেই আর কি, সেই ঘরের আমি বড় বউ।
আমি ওই যে ওই দিন দেবররা সবাই মিলে আসছে, তখন ওই যে দেবরের ছেলে বলতেছে আর কি, বলতেছে বর্মা তুমি কিছু করো না, তুমি একটা রেস্টুরেন্ট দিয়ে ফেলো। তো আমি ছেলেরা বললাম যে বাবা আমি জীবনে অনেক কাজ করছি, অনেক কাজ করছি। ওই গাছে উঠা থেকে আম পাড়া, জাল মারা থেকে মাছ ধরা, ধান সিদ্ধ থেকে মুড়ি ভাজা, কিছুই বাদ পড়ে নেই আমার জীবনে। হয়তো আপনারা দেখলে আমাকে বলবেন যে আপনার এই বয়সে এত কাজ করছেন। আমি 15 বছরে বিয়ে হয়ে স্বামীর ঘরে গেছি বন্ধুরা। তো 15 বছর বিয়ে হয়ে যাওয়ার পর পরে আমার শাশুড়ি কিন্তু সব কাজে আমার হাতের উপরে দিয়ে দিছে। আমার 6 জন দেবর, আমার স্বামী শুদ্ধ 7 ভাই তারা। তারপরে আবার আসিল খুড়া শ্বশুর। খুড়া শ্বশুর আপনারা বুঝেন কিনা জানি না, আমরা তো খুড়া শ্বশুর বলি, কেউ কেউ কাকা শ্বশুর বলে, জ্যাঠা শ্বশুর বলে। আমার জ্যাঠা শ্বশুর নাই, আমার শ্বশুরে বড় ছিল আর কি। তো খুড়া শ্বশুররা দুই ফ্যামিলি আছিল, তো সে নিয়ে আমাদের অনেক বড় ফ্যামিলি। আর ইদানিংকালে মনে হয় আপনারা একটু করে দেখছেন যে আমার ফ্যামিলিতে ছেলে মেয়েগুলো যখন আসছে আমার ঘরে, কি আনন্দ উল্লাসে আমরা মেতে উঠছি। এখনও কিন্তু আমরা বাড়িতে গেলে সবাই আনন্দ উল্লাসে এভাবে মেতে উঠি আর কি। তো সব নিয়ে মামনি তো পূজার ঘরে আছে, পূজা দিচ্ছে, আমি আপনাদের সাথে একটু কথা বলে চলে যাব। আজকে কত, আজকে 10 মিনিটের মতো একটু কথা বলবো আর কি, আর এর বেশি কথা বলবো না। আসলে বন্ধুরা আমরা ভুলভ্রান্তি সবাই করি, তো অনেকে একটু ভুল করে অনেকে এখান থেকে চলে যান, মনে করেন যে আমি যখন ভুল করছি আর কিছুই হবে না বা কিছু আমি করতে পারবো না। আমি কিন্তু সেটা মনে করি না বন্ধুরা, আমি শেষ পর্যন্ত থাকবো, যতদিন আমি আছি ততদিন আমি এটা চালাই নেব। তো চালাই নেব এজন্যে কিছু হবে বা না হবে কোনো কি বলবো সেটা আমি চিন্তা করব না। আমার চিন্তা হচ্ছে যায়, আমার চিন্তা হলো গিয়ে আমি যেটা পারি, এখন তো আমি মুড়ি ভাজা বা ধান সিদ্ধ এগুলো আমি কিছুই দেখাইতে পারতেছি না। আমি এখন আমার ছেলের সুবাদে আমি এখন টাউনে উঠে গেছি, বা স্বামীর সুবাদে টাউনে, বিশেষ করে ছেলের সুবাদে, স্বামীর সুবাদে বলবো না, কারণ ও বড় ছেলে ছিল, ও বড় ছেলে, আমার দায়িত্ব অনেক বেশি ছিল। যখনই দেবরেরা সবাই বিয়ে শাদী করলো, তাদের ছেলে মেয়েগুলা হয়ে গেল, আমার হাতের উপর দিয়ে সবাই সব কিছু হয়ে গেছে। তো সবাই ছেলে মেয়েগুলো একটু বড় হয়ে গেল, তখনই আমি বাসা করছি। এর আগে কিন্তু আমি বাসা করিনি বন্ধুরা। তো বাসা করছি আমার ছেলে যখন ক্লাস 7-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে তখন ওই যে আপনারা তো চিনবেন, কেউ চিনবেন কেউ চিনবেন না, নোয়াখালী জেলা স্কুলে ও পড়ালেখা করছে। তো সেই হিসেবে হয়তো বাসা করে চলে আসছি। বাসা করে আসার পরেও কিন্তু এই যে দেবরদের ছেলে মেয়েগুলো হয়েছে বা সবগুলো আমার বাসায়।
আমি বড় হিসেবে আমি কর্তব্য থেকে বিরত থাকি নাই। সেজন্য বলতেছি বন্ধুরা, রান্না বান্না যতটুকু জানি, যতটুকু আমি জানি আমি দেখাবো। কারণ যারা না জানেন তারা যদি আমার দেখা যদি একটু দেখি যদি উপকৃত হন, সেটাই আমি মনে করবো যে আমার ভাগ্য, আমার পরম সৌভাগ্য, সেটাই আমি বলবো। আমি আগে যা করছি, আগে যা রান্না করছি, এখন তো কিছুই করতে পারি না। নারকেলটা সাধারণত খুব কমই হয়। নারকেল দিয়ে আগে আগে আমাদের পাকে নারকেল সবসময় থাকতো, সব দিনের নারকেল থাকতো। কারণ হতো কি, ওই যে মাছটা খুব কম পাওয়া যেত। আমাদের ফ্যামিলি বড়, অনেক বড় ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলিতে অনেক বেশি বেশি রান্না হতো। তবে মশলা তেল বলুন কিছুর কমতি ছিল না, বুঝছেন? সুখের কোনো কমতি ছিল না, সেটা আমি বলবো। হয়তো কি এক ফ্যামিলি থাকতে গেলে ওই যে দুইটা বাটি যখন একসাথে হয় ঠোকাঠুকি হয়, ওরকম হয়তো ঠোকাঠুকি আমার সাথে কিন্তু হইতে হয়নি, সেটা আমি বলবো না। ওই যে সবাই দুষ্টামি, সবাই হাসি আহ্লাদে সব নিয়ে আমাদের দিন কেটে যেত। তখন তো কিন্তু ওই যে কারেন্টও ছিল না, টেলিভিশন তো থাক দূরের কথা, মোবাইল তো নয়, একটা রেডিও ছিল, ওই রেডিও বাজে গান শুনতাম আর কি। রেডিওটা ছিল আমার শ্বশুরের, তো শ্বশুর যখন ঘুমাইতো তখন রেডিওটা আমি নিয়ে আসতাম, নিয়ে এসে একটু গান টান শুনতাম, অতটুকুই, অতটুকু নিয়ে আমরা খুশি ছিলাম। আর এখন দেখুন, এখন কত কিছু আছে, কত কিছু আছে, আমাদের সুযোগ সুবিধা বলুন, কত কি না আছে বলুন। এই যে আগে আমরা হলুদ মরিচ সবে বেটে খাইতাম, হলুদটা আমরা বেটে খাইতাম, বুঝছেন? এই যে মাসকালের ডাল, মুগ ডাল, এগুলা গোটা হইতো, ওগুলা চুরো হইতো না। তখন আমরা এগুলাকে ভাজতাম, ভেজে ঠান্ডা করতাম, ঠান্ডা করে ওই যে আমাদের একটা চাকু ছিল, অনেক বড় চাকু ছিল, চাকুতে ছুঁড়ে তারপরে রান্না করতাম। যেদিন এটা সেদিনও করতাম। ভুসির চুলা রান্না করতাম, এক চুলা ভুসি ঢুকাইছি, এক চুলা ভুসি, মানে দুই চুলা রেডি করে রাখতাম, রেডি করে রেখে রান্না বসাতাম, দুই চুলে শেষ হয়ে যেত। তারপরে আবার ওই যে ছাইগুলা তুলে, গরম গরম ছাই তুলে আরও এক চুলা ভরতে হইতো। আমাদের ফ্যামিলি এতই বড় ছিল। এখন আমাকে দেখলে কেউ বলবে যে আমি এত রান্না বান্না করে আসছি? বলবে না। যখন আমার একটা ফাংশন দেখবে তখন বলবে আবার। যেমন আমার ঘরে এখন যে ফাংশনগুলো হয়, সে ফাংশনের রান্না কিন্তু আমিও করি। আমি 200 জনের রান্না করতে আমার মোটামুটি 3 ঘন্টা হয়ে যাবে, অতটুকুই আমি শেষ হয়ে যাবে। অন্তত 5 রকমের 5 পদের রান্না আমি করে দিতে পারবো ভাজি ছাড়া, বুঝছেন? এ ক্ষমতা এখন আমি রাখি।
তো সেই হিসেবে বলবো বন্ধুরা, একটু যদি আমি যা পারি আর কি, আমার দেখা যদি একটু কেউ শিখে তাহলে আমার ভালো লাগবে। সে আসে আপনাদের সামনে আমি হাজির হই, রান্না নিয়ে আসি। আমার কাজ হয়েছে রান্না নিয়ে। আমি ভিডিও, যে ভিডিওগুলো দিই সবগুলো রান্না নিয়ে, আর সকালবেলারটা খাওয়া নিয়ে দিই। সকালবেলারটা আমি কি খাচ্ছি বা আমি না খাই, আপনাদের মেসোমশাই কী খাচ্ছে সেটি একটু করে দেখাই। আর সাথে তো আমার দাদুভাই আছে, দাদুভাইয়ের জন্য কিন্তু সবাই আশীর্বাদ করবেন, আমার দাদুভাই বড় হয়ে যেন খুব বড় মাপের একজন মানুষ হতে পারে। মানুষ বলতে যে শিক্ষিত হবে তা না, শিক্ষিত হলে যে মানুষ হওয়া যায় তা কিন্তু না, সব মিলাই মানুষ হওয়াটাকে মানুষ বলে। এই তো বন্ধুরা, কথা বলতে বলতে কখন যে 10 মিনিট হয়ে গেল সেটা আমি টের পাইনি। আপনাদের সাথে কথা বলতে লাগলে কি আমি থামতে পারি বলুন? থামতে পারি না তো বন্ধুরা। তো ওই আর কি। তো আজকে বন্ধুরা নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। কালকে হয়তো এই টাইমে বা এই টাইমের একটু পরে বা আর একটু পরে এরকমভাবে আমি আপনাদের সামনে হাজির হব। 10-15 মিনিট বা 20 মিনিট এরকমভাবে আমি হাজির হব, বা এর থেকেও কম, সেই আর কি। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।